সকাল সকাল গিন্নি তেল না আসলে মাথার খোরাক জোগাচ্ছি মাথার খোরাক জোগাচ্ছো মানে এই দেখো এতদিন আমার সঙ্গে ঘর করেও কিছু শিখলে না দেখছি ওই যে কথায় আছে না পেটের খোরাক বেল আর মাথার খোরাক তেল ওই মাঝে মধ্যে বেল না খেলে যেমন পেট পরিষ্কার হয় না তেমনি ব্রহ্মতালুতে সময় মতো তেল না ঘষলে মাথাও যে পরিষ্কার হয় না গিন্নি মাথায় তেল ঘষা বন্ধ করে এখন বাজার যাও দেখি আরে আশ্চর্য কথা বলছো তো তুমি আমি এখন এই এই এক মাথা বেজ ব্যাজে তেল নিয়ে বাজারে যাব আরে তোমার মাথায় তো আমার মতো চুল নেই যে বেজ ব্যাজ করবে গামছা নিয়ে তা পুছে নিলেই তো পরিষ্কার যা যাওয়ার দেরই না করে চট করে বাজার ঘুরে এসো। আজ কিন্তু অনেক কিছু আনতে হবে হ্যাঁ। ফলি ভর্টি আনাজবাদী তারপর বড় দেখে একটা গোটা রুই মা। নুত্ত্ররে শুধু বাজার আর বাজার পবলে আজারও কাজ শেথে জাননি! জানি জানি! আর হাজার কাজের অ্যে বাজারতে একটা কাজ এই না ফলে যাও উঠে পাড়ো যাই বাজারটাই ঘুরে আসি। গোপাল দাদা তোমাকেই ডাকতে আসছিলাম ডাকতে আসছিলাম মানে মানে হলো কাবুল থেকে মহারাজের এক বন্ধু অনেক খেজুর পাঠিয়েছে মহারাজের তাই ইচ্ছে হয়েছে খেজুর খেতে খেতে তোমার সাথে এক হাত দাবা খেলবেন চলো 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 তাড়াতাড়ি চলো কিন্তু আমি তো এখন বাজারে যাচ্ছি তাহলে চট করে বাজারটা করেই চলে এসো কেমন কিন্তু আমার খাওয়া দাওয়া আর দুপুরের ভোজ আজ রাজবাড়িতেই হবে তুমি কিন্তু দেরি করো না বারে বা ভারী মজা তো যাই চট করে দুটি শাক পাতা কিনে বাড়িতে ফেলে দিয়ে আসি কি মজা একদিনের বাজার খরচা প্রায় বেঁচে গেল কোথায় গেলে গো গিন্নি এই নাও এই নাও তোমার বাজার

হে কিরকম খেতে কি বলবো মহারাজ খেজুর তো নয় যেন অমৃত। তো এ তো আর যে সে খেজুর নয় একেবারে খত কাবুলে হুম আজি খেজুর খাইয়ে গোপালকে যা অপদস্ত করবো না ভাবলেই কেমন মজা পাচ্ছে ডেকেছেন মহারাজ হ্যাঁ তাড়াতাড়ি এসে বসে পড়ো খেজুর খাও আর দাবা খেলো ইগোপাল কেমন খেলে কাবলি খেজুর বাহ বাহ বড়ই সুস্বাদু মনে হচ্ছে যেন যত পাই তত খাই আজ আমার দাবায় হারিয়ে দেখাও দেখি তুমি কত বড় দাবড় কি গদিদা এত ব্যালব দিয়ে বোসাছছ যে বড় রান্না পাওনি আর রান্না ডাক না ডাক তোর দাদুকে আজ ভালো করে বাজার করে আনতে বললাম তা বাজার থেকে এই লাউ শাক আর কুমড়ো এনে দিয়েই তুই তোর রাজবাড়িতে কেন? shellcheck আর আমার সব কথা বলে গেছে নাকি? কত আশা করেছিলাম আজ প্রাণ ভরে একটু পাকা রুই খাবো। তার জন্য তোমাকে আর দুঃখ করতে হবে না দিদা। আমাদের পুকুরে আর জাল পড়েছিল পাকা রুই মাছের কালিয়া তোমার জন্য মা পাঠিয়ে দিয়েছে। এই নাও। উম্মা! তাই নাকি? তাই নাকি? দে দে দে। কতগুলো মাছের টুকরো দিয়েছে তোর দাদু তো রাজবাড়ি থেকে খেয়ে আসছে তাই মা গিয়ে বলিস সব কটা টুকরো আদ আমি একাই খাবো এবার তো তোমার মন্ত্রীকে খাওয়াবো পাল এই দিলাম চাল বাপরে বাপ কি চল এতদিন শুধু গোপালের বলচালই শুনেছি আজ দেখলাম ওর দাবার চাল তুমি আর এর মধ্যে হে হে করো না তো দাবা খেলা তুমি কি বলছো মহারাজ আর একটা দান হয়ে যাক আমি বলছি এবার আপনি ঠিক জিতবেন কি গোপাল আরেক দান খেলতে রাজি আছো তো হ্যাঁ জি আমি সব সময় রাজি কি কি তাহলে আবার নতুন করে সাজিয়ে এটা করলাম মহারাজ ফেলার ফাঁকে অধিকাংশ খেজুর একাই খেয়ে নিয়েছো না না বাজে কথা বাজে কথা খেজুর তো আমরা সকলেই খেয়েছি হুম তা খেয়েছি বটে কিন্তু তোমার বীজ ফেলার বাটির দিকে একবার তাকিয়ে দেখো ওরে বাবা এ তো অনেকগুলো বীজ মন্ত্রী আর সেনাপতি দুজন মিলে তো একটা বাটিতেই বীজ ফেলেছে দেখো গোপাল দেখো তোমার একলার বাটিতেই তো ওদের দ্বিগুণেরও বেশি বীজ ছি ছি গোপাল তুমি পেটুক সেটা জানতাম কিন্তু এতটা লোভী সেটা তো জানা ছিল না ঠিক আছে ঠিক আছে আমি মেনে নিচ্ছি যে আমি লোভী কিন্তু মহারাজ আমি যদি লোভী হই আপনি তো তাহলে অতি লোভী মানে নিজের ওই বীজ ফেলার বাটিটার দিকে তাকিয়ে দেখুন আমি তো তাও খেজুর খেয়ে বীজগুলো রেখে দিয়েছি কিন্তু আপনি এতটাই লোভী যে বীজগুলো অবধি খেয়ে ফেলেছেন কই দেখি দেখি উমা তাই তো কি ইমা বড় কাঁচা কাজ করে ফেলেছি দেখছি গোটা বীজন্ত তো পাড়িতে রাখা উচিত মহারাজ আপনি তা হলে আমার থেকে বড় লোভী তো হেবি বিবি ইমা মানে বাবা ওসব ইয়ে মানে বলে পাশ কাটিয়ে গেলে তো চলবে না নিজের মুখে স্বীকার করুন আপনি আমার থেকেও বড় লোভী মানে অতি লোভী মুখ সামনে কথা বলবো পাল কাকে কি বলছো হ্যাঁ না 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 ওকে বলতে দাও বলতে দাও সত্যি তো খেজুরগুলো এত ভালো লেগেছিল যে ওগুলো আমি বীজ শুদ্ধই খেয়ে ফেলেছি হ্যাঁ গোপাল আমি সত্যি সত্যি লোভী দাঁড়াও না সকলের সামনে আমায় লোভী বললে তো দেখো আমিও তোমার কি হাল করে ছাড়ি যাও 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 তোমরা যে যার বাড়ি চলে যাও আজ আর খেলবো না কেন মহারাজ এই তো বললেন আরেক দান খেলবেন না গো আজ আর ভালো লাগছে না কিন্তু মহারাজ আমাদের দুপুরের ভোজ যে যার বাড়িতে গিয়েই খেয়ে নিও মহারাজের মেজাজটা খিঁচে দিলে তো গোপাল গিন্নি ও গিন্নি কি অলকি বাবা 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 কুমড়ো শাকের ঘ্যাঁট খেয়ে কেমন হেউ করে ঢেকুর তুলছো দেখো না ইয়ে মানে বলছিলাম কি ওই দুপুরে ভাতটা খেয়েছো তো তা তুমি কি ভেবেছিলে তোমার রাজবাড়িতে ভোজ খেতে যাওয়ার শোখে আমি উপোস করে থাকবো বাবা মাছের কালিয়া দিয়ে পেট পুডে ভাত খেয়েছি আহা কি মিষ্টি রুই মাছ রুই মাছ মানে রুই মাছ কোথায় পেলে গো আমি তো আজ মাছ আনিনি তা তুমি কি তুমি মাছ এনে না দিলে আমি মাছ খেতে পাবো না একটা কথা সব সময় মনে রাখবে আর কেউ নেই তার ভগবান আছে ভগবান তা তোমার এই ভগবান কি আবার মুটির মাছ মা বাহ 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 কি ভালো খবর তাহলে তো আমার জন্যও পাঠিয়েছে দাও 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 গিন্নি চিগির চাট্টি ভাত আর আমার ভাগের মাছের কালিয়াটা বেড়ে দাও দেখি সারা দিন কিচ্ছু খাওয়া হয়নি আমার হাড়িতে চারটি ভাত থাকলেও থাকতে পারে কিন্তু মাছ নেই মাছ নেই কেন কে খেলো সব কটা টুকরো আমি একাই খেয়ে নিয়েছি তাহলে আমি কি খাবো রাজবাড়িতে যে ভোজ জোটে নি আরে ভোজ জোটে তাহলে তাহলে আর কি করবে লাউ শাক চচ্চড়ি দিয়ে ঠান্ডা করকড়ে ভাবছে ও আরে আমার কপাল কার মুখ দেখে যে উঠেছিলাম আজ না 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 গোপালের এই বেহাতুপি আর সহ্য করা যায় না আর সকলের সামনে বলে দিও আমি নাকি অতি লোভি তা গোপালের আর এতে দোষ কি বলুন কি বলছো কি দোষ নেই আপনি বা কেন ওর পেছনে লাগতে গেছিলেন জানেন না ওর বুদ্ধি আর কথার ধার ঠিক আছে ঠিক আছে বের করবো সব জারি বুদ্ধি কাটিয়ে এমন পেঁচে ফেলবো না যে বাছা দোনার কুল পাবে না সে আপনি বুদ্ধি যতই না কেন দেখবেন গোপাল ঠিক ওই জাল কেটে বেরিয়ে যাব ঠিক আছে দেখাই যাক দেখা যাক সকলেই আজ যথা সময়ে রাজসভায় হাজির হয়ে গেছে দেখছি বাহ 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 গোপালও ও খুব খুশি হয়েছি আমি তাই খুশি হয়ে আমি একটি গাই গরু উপহার দেব কাকে দেবেন মহারাজ প্রথমে ঠিক করেছিলাম গোপালকেই দেব কিন্তু তাতে তোমার আবার গুসা হতে পারে তাই গরুটা দুজনের মধ্যে ভাগ করে দেব গরু ভাগ গরু ভাগ প্রথম পনেরো দিন গরুর সামনের দিকের মালিক হবে গোপাল আর মন্ত্রী হবে পেছনের দিকের মালিক

রাজি তো রাজি রাজি খুব রাজি এসব ছেড়ে কেউ আবার পালাবে নাকি গোপাল পালালেও পালাতে পারে ময়দান ছেড়ে এই গোপাল শর্মা কখনো পালায় না মন্ত্রী মশাই খুব ভালো খুব ভালো তাহলে তো আর কোন কথাই নেই একবার গিয়েই দেখো না রাতের বেলা যেমন ঠান্ডা তেমনি মশা একদিনের মধ্যেই পালিয়ে আসতে পথ পাবে না গোপাল চাঁদ আমাকে অতি লোভী বলার শাস্তি এবার হাতে নাতে পাবে আপনাকে লোভী বলার শাস্তি দিতে চাইছেন তো দেখবেন কিচ্ছুটি করতে পারবেন না আমার আহা শেষ ধরে এই দুধ খাবো তারপর দুধের দই দুধের ছানা দুধের ঘি বাতি দুধ বিক্রি করে এক ভর্তি টাকা আহা কি কপালামার একেই বুঝি বলে বারন্ত ভাতেই গরন্ত ঘি যার কপালে থাকে সেই খায় আর না থাকলে মিঠে কপাল ঠক ঠকায় হ্যাঁ এই যে গোপাল যাব না আনতে এতক্ষণ লাগে খাও খাও ভালো করে খাও ভালো করে মা ভগবতীকে খাও যত খাওয়াবে তত দুধ দেবে ঠিক আছে দুদিন ভালো করে ঘি খেয়ে নাও তারপর তোমার এমন হাল করব না নিজের চোখের জল তখন নিজেকেই চেটে খেতে হবে ভালো করে খা আর আমাদের মন্ত্রী মশাইকে সন্ধে নামতে নামতেই গোয়াল ঘরের ভেতর কি মশা আর ঠান্ডা রে বাবা আহ ও ও গোপাল আরে গোপাল কিছু বলছেন বলি তোমার আখ্যারটা কি বলতো সন্ধ্যে নেমে গেছে অথচ এখনও কম্বলটা দেবার নামগন্ধও দেখছি না মনে নেই মহারাজের রাজা দিনের বেলা কম্বল তোমার আর রাতের বেলা আমার এই নিন। ঝাঁক বাবা বাঁচলাম এই মোটা কম্বল গায়ে জড়িয়ে থাকলে ঠান্ডা আর মশা আমার ধারের কাছে ভেসতে পারবে না আহা কি মজা আমি কম্বল জড়ি আরাম করে ঘুমাবো আর গোপালদাটা সারা মশার কামড় খেতে খেতে ঠান্ডায় হি হি করে কাঁপবে বেশ ঠান্ডা বলেছে এই ঠান্ডার মধ্যে মানুষটাকে দিনের পর দিন গোয়াল ঘরে কাটাতে হবে কি জানি বাবা সারা দিন কি করছে কি খাচ্ছে আচ্ছা মহারাজের কি রকম রসিকতা হ্যাঁ দূর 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 মহারাজের এরকম রসিকতা আর ভালো লাগে না

তাড়াতাড়ি গরুকে যাব না দাও রোদটা একটু বাড়লে আমি দুধ পুজতে বসবো এই তো এক্ষুনি দিচ্ছি কি গো আস্তে গিন্নি আস্তে আস্তে জোরে কথা বললে মন্ত্রী বেটা আবার শুনতে পাবে কিন্তু তোমার চো কেমন লাল কেন হে সারা রাত নিশ্চয়ই ঘুমৌনি তারপর সারা গায়ে বর্ষা কামড়ানোর দাগ এই চলো চলো এখানে আর থাকতে হবে না রাতে চাকরি গেলে যাবে চলো ধীরে গিন্নি ধীরে দেখোই না সেসব কি করি দুদিনের মধ্যেই প্যাকে একশো মোহর পুরে ড্যাং ডেঙিয়ে বাড়ি ফিরে যাব আমি এখন তুমি এসো হ্যাঁ আরেকবার ওই গুলটিকে পাঠিয়ে দিয়ে তো এই তো যাচ্ছি যা যা যাও তাড়াতাড়ি গিয়ে গুড় থেকে পাঠিয়ে দাও ভাবনা দিয়ে দিলাম মন্ত্রী মশাই এবার আপনি দুধ দুইতে শুরু করুন তবে দুধ দুইবার আগে কম্বলটা আমায় দিয়ে দিন দিন হয়ে গেছে তাই কম্বলের মালিক এখন আমি হ্যাঁ হ্যাঁ জানি জানি এই নাও শোন তোকে একটা কাজ করতে হবে কি কাজ আচ্ছা তুই বাঘের ডাক ডাকতে পারিস খুব পারি তাহলে আয় মন্ত্রী মশাই এখন গরু দোয়াচ্ছে তুই শুধু ছিটে বেড়ার দেওয়ালের এপাশ থেকে জোরে বাঘের ডাক ডেকেই পালিয়ে যাব কিরে সব ঠিকঠাক পারবি তো বাবা রে ও হর বুঝিয়ে ভেঙে গেল গোপাল ও গোপাল গোপাল আমাকে বাঁচাও গোপাল বাঁচাও কি হলো কি হলো মন্ত্রী মশাই ওরে মরে গেছি রে মরে গেছি দেখো না গোপাল হঠাৎ গরুটা এমন লাথি ছুঁড়ল ওরে বাবা রে ওরে বাবা পাঁচ রায় কি জানতো না ও তা গরু হঠাৎ লাথি ছুঁড়ল কেন বাঘ দেখে উঠলো যে বাঘ কি আপনি কি বলছেন বাঘ এখানে আসবে কি করে এরকম কথা শুনলে না ঘোড়াতেও হাসবে নি নি নুরুন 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 ওরে বাবা ও বাবা ও মা আমার কি হলো রে ও আমার কি হলো গো এই তো সবে শুরু এখন অনেক কিছুই যে তোমার কপালে আছে গুরু বাস কম্বল কাছে হয়ে গেল এবার গিয়ে গোয়ালের পাশে শুকোতে দিয়ে দি বাবা কি রাথা সেই সঙ্গে মশার কামার ঠান্ডাও বাড়ছে গোপাল কোপাল কম্বলটা এনে দাও এনে দাও না এ কি ড্যাব ড্যাব করছে করবে না একটু আগে কেচে দিলাম যে কেচে দিলে হ্যাঁ কার অনুমতিতে কেটে দিলে হ্যাঁ দেখুন মশাই মহারাজের কথা মতো দিনের বেলা কম্বলের মালিক হলাম আমি তাই কাছি আছড়াই ধুলো মাখাই আপনার তো তাতে কিছু বলার নেই এখন নিতে হলে নিন না হলে আমি চলে যাচ্ছি ঠিক আছে ঠিক আছে দাও দাও ভেজা কম্বলে শীত হয়তো আরো বাড়বে কিন্তু গায়ে জড়িয়ে মশার হাত থেকে তো বাঁচা যাবে উড়ি বাবা রে ও উড়ি বাবা রে উড়ি বাবা রে উড়ি বাবা ঠান্ডায় ঠান্ডা ঠান্ডায় কি কাপড় দিচ্ছে রে বাবা ভেজে কম্বল গায়ে দিয়ে ও জ্বর এসে গেল মনে হচ্ছে গোপাল ও গোপাল গোপাল দেখছেন না নাক থেকে ঘুমাচ্ছি এখন বিরক্ত করবেন না আমি পালাই এভাবে সারা রাত থাকলে বুকের শ্লেষ্মা বসে মরে যাবো আমি পালাই হম আজ নিজের চোখে দেখে আসবো কিরকম জব্দ হলো গোপাল আমি আবার বলছি আপনাকে গোপালের টিকিও আপনি ছুঁতে পারবেন না দেখা যাক ও মন্তী উনি তো ভোররাতে পালিয়ে গেছেন সে কি চরো তোর বাড়ি おればあばれ。 শেষ রাতে নাকি গোয়া থেকে পালিয়ে এসেছ আমায় ছেড়ে দিন মহারাজ আমি আর এসবের মধ্যে নেই বাবা বাবা গরুর কি লাথি গেছে আমার বুকের ছাতি ও আমি কিন্তু ঠিক টিকে আছি মহারাজ হুম তাই তো দেখছি তাহলে আমার একশো মোহর পাবে পাবে একশো মোহরই পাবে আর সেই সাথে ওই গরুটাও তোমার বাবা মোহরের সাথে গোপাল আবার গরুও পেলো কি করবেন বলুন আপনি তো বাড়ন্ত ভাতে গলন্ত ঘিয়ে খেতে চেয়েছিলেন মন্ত্রীমশাই তা জেজরা কিন্তু তখন আর কি করে বুঝবেন বলুন যে বারন্ত ভাতে আমার মতো উড়ন্ত ছাই এসে পড়বে কি মহারাজ ঠিক বলছি তো কি মহারাজ বলেছিলাম গোপালের টিকিটও ছুঁতে পারবেন না আপনি かいタイトきちチ